নতুন পোশাকে মাঠে নেমেছে বাংলাদেশ পুলিশ বাহিনী। এখন দেখার বিষয় সেই নতুন পোশাকের প্রতি মানুষের সেই ভালোবাসাটা ফিরে আসে কিনা, ফিরে আসে কিনা নতুন এক রূপ পুলিশ বাহিনীর মধ্যে, যা হবে জনগণ বান্ধব, যা হবে দেশপ্রেমের লক্ষণ, এমনটাই আশা করছেন আমজনতা। আমজনতা কথা বলছেন যে পুলিশের পোশাক কিন্তু এর আগেও বেশ কয়েকবার পরিবর্তন হয়েছে, কিন্তু তাদের মধ্যে আসেনি কোনো পরিবর্তন। তাদের মানসিক পরিবর্তনটাই এখন সবচেয়ে দেখার বিষয়।
মানুষ আসলে আমরা এই নতুন পোশাকে আজকে দ্বিতীয় দিন, অনেকেই নতুন পোশাক দেখে আসলে তাকাই থাকে।
সবাইকে আজকে দিনে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের পুরাতনকে ছাড়ার এবং নতুনকে গ্রহণ করার মন মানসিকতা আছে, সবসময় ছিল। আমরা সাতাইশ বছর রাস্তায় আছি, আমি সাতাইশ বছর আছি রাস্তায়, এবং আপনারা কিভাবে নিচ্ছেন সেটা হলো দেখার ব্যাপার। আমরা মানসিকভাবে চাঙ্গা আছি এবং এই নতুন ড্রেস আমাদের নীতি নির্ধারণী পর্যায় থেকে যে আমাদের ড্রেস সিলেক্ট করেছেন স্যাররা, আমাদের মঙ্গলের কথা বিবেচনা করেই, আমাদের যাতে শরীরের সাথে আবহাওয়ার সাথে স্যুট হয় এই বিবেচনা করেই আমাদের নতুন ড্রেসটা দিয়েছেন। এখন আপনারা যত দ্রুত তাড়াতাড়ি আমাদের মেনে নেবেন, গ্রহণ করবেন, আমরা সেবা কিন্তু আগের চেয়ে ভালো দেওয়ার চেষ্টা করব। গতকালকে যে সেবা দিছি আজকে তার চেয়ে ভালো দেওয়ার চেষ্টা করব, আগামীতে আরও ভালো দেওয়ার চেষ্টা করব। তখন আপনারা ভালোভাবে মেনে নেবেন এ আহ্বান জানাচ্ছি। এবং কাজকর্ম অতীতের চেয়ে ভবিষ্যতে আরও ভালো কাজকর্ম করার প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের সামনে ইনশাল্লাহ।
মানুষ বলছেন এবার আর বিগত দিনের যে পুলিশ পোশাকের পোশাক পরিবর্তনের বিষয়টি সেটা এখন ভিন্ন রূপে, কারণ না এই জুলাই এবং আগস্টের পরে এক নতুন রূপে বাংলাদেশ। তাই সবাই মনে করছেন যে এখন পুলিশ বাহিনীর মধ্যেও একটি নতুন রূপ দেখা দেবে। এখন আমরাও দেখতে চাই যে পুলিশ বাহিনীর প্রতি যে মানুষের আবার নতুন করে যে মানসিকত্ব তৈরি হবে, যে মানুষের প্রয়োজনে পুলিশ, মানুষের নিরাপত্তায় পুলিশ, মানুষের সহযোগিতায় পুলিশ, এমনটাই প্রত্যাশা করছি আমরা। এবং মানুষও মনে করছেন এমনটাই তারা যেন পান পুলিশকে, এই পোশাক পরিবর্তনের সাথে সাথে যেন তারাও বদলে যান, মানবিক হয়ে যান, এমনটাই প্রত্যাশা করেছেন।